আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আসলে বাংলাদেশের যেই খবর বা ভাইরাল বর্তমানে যে সমস্ত খবরগুলো, তার ভিতরে সবচেয়ে বেশি ভাইরাল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে আপনার ওয়াসাতে নিয়োগ, ওয়াসা নিয়োগ, অর্থাৎ ভর্তি পরীক্ষা ছাড়া সেখানে ওয়াসাতে আপনার 150 জন কর্মচারীদেরকে নিয়োগ দিয়েছে সমন্বয়কেরা, অর্থাৎ সমন্বয়ক পরিচয়ে তারা ওয়াসাতে 150 জন লোক নিয়োগ দিয়েছেন। এখন এই নিয়োগ দেওয়ার ক্ষেত্রে তারা করছে কি, সমন্বয়করা তাদের নিজস্ব পরিচয় ব্যবহার করেছেন, কিন্তু তারা যাতে মানে অর্থাৎ যারা নিয়োগ পাবে তাদের কোনো অভিজ্ঞতা আছে কিনা তার প্রয়োজন নেই। এখন এই যে 150 জন নাগরিক বা লোককে ওয়াসা করছে কি আপনার বিনা পরীক্ষায় বা বিনা প্রতিদ্বন্দ্বিতায় তাদেরকে সেখানে নিয়োগ দিয়েছে। এখন এরকম চলমান থাকলে বাংলাদেশের শিক্ষার মানেরও আসলে অধঃপতন হবে, কেননা পড়ালেখা করে।